আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নামাল আ'মালু বিন্নিয়াত, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। Alhamdulillah, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার জীবন দান করেছেন, সুস্থ রয়েছি, তো আল্লাহ সুবহানাহু তাআলা শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমি আশা করি বর্তমান সময়ে সকলেই আল্লাহ সুবহানাহু তাআলার রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। যারা সুস্থ নেই তাদের জন্য দোয়া করি আল্লাহ সুবহানাহু তাআলা সকলকে পরিপূর্ণ শেফায়ে কামিলা আজেলা দান করুক, আমিন। নাঈম গ্রুপ বাংলাদেশ এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আহাল্লাল্লাহুল বাইআ, আল্লাহ সুবহানাহু তাআলা বিজনেসকে, ব্যবসাকে হালাল করেছেন, ওয়া হাররামার রিবা, এবং সুদ, ঘুষ, অন্যায়ভাবে কারো কাছ থেকে চুরি করে, ছিনতাই করে, ডাকাতি করে কিছু নেওয়াকে হারাম করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের প্রতিটি আমলই তার নিয়াতের উপর নির্ভরশীল। মানুষ যেই নিয়তে যেটা করে আল্লাহ সুবহানাহু তাআলা তার জন্য সেটাই কবুল করেন, তার রিজিকে, তার তাকদিরে সেটাকে নির্ধারণ করেন। তো আল্লাহ সুবহানাহু তাআলা ব্যবসাকে হালাল করেছেন। এই ব্যবসা আমাদের প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও করেছেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম করেছেন, এবং যুগে যুগে অসংখ্য উলামায়ে কেরাম এই ব্যবসাকে হালালভাবে, সৎভাবে করেছেন। তো আল্লাহ সুবহানাহু তাআলার হুকুমে, আল্লাহ সুবহানাহু তাআলার তৌফিকে মাদ্রাসার পাশাপাশি আমিও বিজনেস শুরু করেছি এবং আমার বিজনেসের ধরন হচ্ছে আমি খাবার নিয়ে আসলে বিজনেস করতে চাই।
যেমন প্রত্যেকটি ফলকে আমি পিওরভাবে কেমিক্যাল মুক্ত ন্যাচারাল আমি চাই মানুষকে ইনভাইট করতে, মানুষকে পৌঁছে দিতে। আমি চাই যে সমস্ত মানুষরা ভালো জিনিস, ভালো ফল কেমিক্যাল মুক্ত চায়, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদেরকে দিতে পারবো। আর শুধু ফল নয়, সেরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিলে, আপনাদের সাপোর্ট পেলে ইনশাআল্লাহ সর্ব ধরনের খাদ্য আমি কেমিক্যাল মুক্ত দেব। তো আমি একটা প্রশ্নের সম্মুখীন হয়েছি, সেই প্রশ্ন হলো, বর্তমান সময়ে আমাকে অনেকেই প্রশ্ন করতেছে যে ভাই আপনি তো বললেন যে সব ধরনের কেমিক্যাল মুক্ত খাবার আপনি দিবেন বা দিয়ে থাকেন বা দিতেছেন, কিন্তু আপনার চ্যানেলে বা আপনার পেজে বা আপনার ফেসবুক আইডিতে সব ধরনের খাদ্যের কোনো তালিকা বা কোনো তালিকা বা খাদ্যের প্রাইস বা কী কী খাদ্য দেওয়া হয় এগুলো তো নেই। তো আসলে এই প্রশ্নের অ্যান্সার সম্পর্কে আমি একটু কথা বলবো। সেটা হলো, আমি যখন রাজশাহীতে গিয়েছিলাম এবং সেখানে বিভিন্ন আমের ভিডিও করে ছাড়ছিলাম, আপলোড দিয়েছিলাম, লিচুর ভিডিও ছেড়েছিলাম। তো আসলে আমার চ্যানেল বা আমার পেজ অতটা প্রচার প্রসার না হওয়ার কারণে, অতটা প্রশস্ততা লাভ না করার কারণে আসলে আমার অ্যাডগুলো বা আমার ভিডিওগুলো অতটা কার্যকারী হয় নাই। আর আমি যেই পরিমাণে আশা করছিলাম যে আমার কাছে এই পরিমাণে সেল আসবে, কিন্তু সেই পরিমাণে সেল আমার কাছে আসে নাই, যার কারণে আমি খুবই দুঃখিত। আর এখন যদি আমি সব ধরনের খাদ্য বা সব ধরনের ফল যদি আমি অ্যাড ছাড়ি তাহলে ওইভাবে চলবে আমি সেরকম আশা রাখি না। বিধায় আমি ক্লিয়ারভাবে এটাই বলতে চাই যে যখন আমার পেজটা ভালো প্রচার প্রসার হবে, মানুষ জানবে শুনবে এবং আমার চ্যানেলটা অনেক প্রশস্ত হবে, মানুষ জানবে শুনবে এবং আমার সাথে একটা বিশ্বস্ততা আসবে এবং আমার কাছ থেকে বিভিন্ন প্রোডাক্টস কেনার মানে একটা সিদ্ধান্ত নিবে, তখন ইনশাল্লাহ আমি সর্বধরনের ফল, সর্বধরনের খাদ্য ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ আমি পরিপূর্ণ বাংলাদেশে চাহিদাকে পূর্ণ করব। তো আমার কাছে অন্য একটা ভাই প্রশ্ন করছেন যে আসলে আপনার প্রচার প্রসার বলতে একটা মেয়াদ বা একটা শেষ সীমা থাকলে ভালো হয়। তাহলে আমি এই সম্পর্কে বলবো যে আমার যে কেমিক্যাল নাঈম গ্রুপ বাংলাদেশ, এই নাঈম গ্রুপ বাংলাদেশ এইটা একটা ইউটিউব চ্যানেল এবং নাঈম গ্রুপ বাংলাদেশ একটা ফেসবুক পেজ, এই নামে খোলা। পাশাপাশি নাঈম গ্রুপ বাংলাদেশ এইটা একটা পেজ খোলা আছে, একটা ইউটিউব চ্যানেল খোলা আছে, অর্থাৎ একটা ইউটিউব চ্যানেল, একটা ফেসবুক পেজ। আমি আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে, আমি যখন এই ইউটিউব চ্যানেলে আমার যেটা ইউটিউব আসল চ্যানেল নাইম মিডিয়া 313, সেটায় প্রায় 1000 সাবস্ক্রাইব রয়েছে, খুবই কম। আর আমার যেহেতু কোম্পানি একেবারে নতুন, নাঈম গ্রুপ বাংলাদেশ এই নামে আমার যেই ইউটিউব চ্যানেল রয়েছে, এই চ্যানেলে আমি যখন দেখব যে পরিপূর্ণ বাংলাদেশ থেকে আমার হিতাকাঙ্ক্ষীরা এটাকে সাবস্ক্রাইব করতে করতে 1 লক্ষ সাবস্ক্রাইবে নিয়ে যাবে, অর্থাৎ নাঈম গ্রুপ বাংলাদেশ যখন 1 লক্ষ সাবস্ক্রাইবে পূর্ণ হবে, তখন ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ আমি সর্ব ধরনের ফল কেমিক্যাল মুক্ত, ফরমালিন মুক্ত, কার্বাইড মুক্ত, স্প্রে মুক্ত আমি সারা বাংলাদেশে সেল করব ইনশাল্লাহ। আমি আমার কোম্পানির কর্মীদেরকে নিয়ে ইনশাল্লাহ তখন আমি সর্বধরনের ফল কেমিক্যাল মুক্ত সেল দিব, পাশাপাশি সর্বধরনের খাদ্য ইনশাল্লাহ আমি সেল দিব। ঠিক একইভাবে যখন আমার পেজে 1 লক্ষ সাবস্ক্রাইব পূর্ণ হবে, তখন ইনশাল্লাহ আমি সর্বধরনের ফল, সর্বধরনের খাদ্য ইনশাল্লাহ আমি আমার কর্মীদেরকে নিয়ে আমি আমার এই কোম্পানি থেকে, এই চ্যানেল থেকে, এই পেজ থেকে আমি সারা বাংলাদেশের মানুষের চাহিদা পূর্ণ করব। তো অনেকের প্রশ্ন আসতে পারে যে আসলে সেলের সাথে আর এই 1 লাখ সাবস্ক্রাইবের সাথে সম্পর্ক কী? এখানে সম্পর্কটা হলো, যখন আমার ইউটিউব চ্যানেল নাইম মিডিয়া 313, এটা তো আমার প্রচার মাধ্যম, বাকি আমার যে কোম্পানির যেই ইউটিউব চ্যানেলটা রয়েছে অর্থাৎ নাঈম গ্রুপ বাংলাদেশ, যখন এই নাঈম গ্রুপ বাংলাদেশ এইটা 1 লাখ সাবস্ক্রাইব পূর্ণ হবে, আর আমি যেমন আম হোক বা লিচু হোক বা অন্য যে কোনো একটা ফল হোক বা অন্য যে কোনো একটা খাদ্য হোক, আমি যখন অ্যাড ছাড়বো যে এইটাকে আমরা এত টাকা প্রাইসে দিচ্ছি, এই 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 আমটা বা এই ফলটা বা এই খাদ্যটা এইভাবে এইভাবে আমরা পৌঁছে দিচ্ছি এবং এইটার প্রাইস এত টাকা, যখন বিস্তারিত আমি বলবো, যেমন সামনে শীতের সময় যশোর, এরপর মাগুরা যে সমস্ত অঞ্চলে খুবই খেজুর গাছ রয়েছে এবং যেখান থেকে খেজুর গাছের বিভিন্ন ধরনের গুড় তৈরি করা হয়, সেখান থেকে আমরা গুড় সেল দেবো। তো যখন একটা অ্যাড ছাড়বো আর আমার চ্যানেলে 1 লাখ বা আমার ফেসবুক পেজে 1 লাখ সাবস্ক্রাইব থাকবে, তখন আমি আশা করি যে 1 লাখ সাবস্ক্রাইব যারা করছেন তাদের মধ্যে 50,000 আমার এই অ্যাড বা আমার এই ভিডিওটা দেখবে। যখন 50,000 আমার এই ভিডিওটা দেখবে, তখন আমি আশাবাদী যে এর মধ্যে 10,000 যারা সাবস্ক্রাইবার রয়েছে তারা আমাকে লাইক করবে, কমেন্ট করবে বা জিজ্ঞেস করবে যে কোথায় আছি বা এটা কেমন বা এটার দাম কি, বিভিন্ন প্রশ্ন করবে। তো আমি এগুলো অ্যান্সার দিয়ে দেবো। তো এই 10,000-এর থেকে অর্ধেক 50% বাদ দিলে 5,000, এই 5,000 আমার কাছে প্রাইস জিজ্ঞেস করবে। আর জিজ্ঞেস করলে সব ধরনের প্রশ্নের উত্তর আমি দেব। তো আমি আশাবাদী যে এই 5,000-এর ভিতরে 1,000 ইনশাল্লাহ আমার কাস্টমার হবে, যে 1,000 আমার কাছ থেকে ওই আমি যেই বিষয় অ্যাড ছাড়বো ওই বিষয় আমার কাছে নেবে। তাহলে আমি যখন আমার এলাকা থেকে আমি অনেক কষ্ট করে অন্য একটা এলাকায় যাব এবং সেখানের পরিদর্শন করব এবং সর্বপ্রকারের কেমিক্যাল মুক্ত সর্বধরনের চেষ্টা চালিয়ে আমি ওই ফলটা বা ওই খাদ্যটা দেওয়ার জন্য চেষ্টা করব। তো যখন 1,000 কাস্টমার আমার কাছ থেকে ওই প্রোডাক্টটা নেবে, তখন আমার জন্য বিজনেসটা সহজ হবে এবং সমস্ত খরচ উঠে যাবে। কিন্তু আমি যদি এখন 500 হোক বা 1,000 হোক সাবস্ক্রাইব বা ফলোয়ার্স নিয়ে আমি যদি মাঠে নামি, তাহলে এর থেকে বেশি পরিমাণ সেল বা বেশি পরিমাণ কাস্টমার হওয়ার কোনো সম্ভাবনা নেই। যার কারণে যারা প্রশ্ন করতেছেন যে আপনার কাছে কী কী খাদ্য রয়েছে বা কোন কোন ধরনের খাবার পাওয়া যাচ্ছে, কী কী ফল পাওয়া যাচ্ছে, তো আপনাদের এই সমস্ত প্রশ্নের একটাই অ্যান্সার আমার কাছে, যে যখন আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল 1 লাখ সাবস্ক্রাইব পূর্ণ হবে, তো তখন ইনশাল্লাহ আমি সর্বধরনের খাদ্য কেমিক্যাল মুক্ত দেব। আর অনেকে মনে করতে পারেন যে এটা আসলে খুবই টাফ ব্যাপার, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন সহজ করে দেবে তখন এটা একেবারেই মানে সাধারণ ব্যাপার হয়ে যাবে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সৎ ব্যবসায়ী যারা রয়েছেন তাদের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এরকম নেক নজর বা রহমত সবসময় থাকে। যখন একটা মানুষ একটা বান্দা একটা বান্দার এরকম উপকার করতে চায়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং ওই বান্দার উপকার করে যে ব্যক্তি উপকার করতে চায়। যে ব্যক্তি সৎভাবে এরকম মানুষের মাঝে খাবার পৌঁছে দিতে চায়, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে এবং ওই ব্যক্তির পরিবার পরিজন যারা রয়েছেন তাদের উপরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ঠিক একই নেক নজরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সাথে মুআমালাত মুআশারাত করেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিলে ইনশাল্লাহ আপনাদের দোয়াতে, আপনাদের সাপোর্টে নাঈম গ্রুপ বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, যাবে। এটা আসলে প্রথমে অন্য একটা নামে ছিল, পরবর্তীতে আসলে এটা বেশি প্রসার হয়ে গেছে। প্রসার হওয়ার কারণে, কারণ এটা তো কোনো জেলা বা কোনো বিভাগ ভিত্তিক না, এটা পরিপূর্ণ বাংলাদেশ ভিত্তিক আমরা বিজনেসটা চালু করতেছি এবং আমাদের অনেক কর্মী রয়েছে।
যার কারণে এটাকে হাবীবুল্লাহ নাঈম এন্টারপ্রাইজ থাকা সত্ত্বেও পরবর্তীতে এটাকে ছোট করে নাঈম গ্রুপ বাংলাদেশ নামকরণ করা হয়েছে। সকলে আমাদের কোম্পানির জন্য দোয়া করবেন, আমার জন্য, আমার কর্মীদের জন্য দোয়া করবেন। বিশেষ করে দোয়া করবেন যেন এই কোম্পানিতে যারা কাজ করে বা যারা কর্মী নিয়োজিত রয়েছে সকলকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৎভাবে আল্লাহ তাআলা কাজের আঞ্জাম দিয়ে মানুষের সেবা করার তৌফিক দান করেন।